আসসালামু আলাইকুম। দেশ উন্নত হলে দেশের মানুষ উন্নত হয়, সকল সেক্টর উন্নত হয়। সেটা কিন্তু আমি এই যে গ্রামের এই রাস্তা দিয়ে এই মানে এই দুই জমির মধ্যখানে দিয়ে হাঁটতেছি আর আমার মাথায় এটা আসছে। এটা এটা আসছে বলতে এটাকে আগে অনেকক্ষণ অ্যানালাইসিস করছি, তারপর আমি এই কথাটা বলতেছি। কারণ যদি একটা দেশে যদি উন্নত হয়, যেমন ইলেকট্রিসিটি যদি ভালো থাকে, তাহলে অনেক ইলেকট্রিসিটি হচ্ছে এখন সব কিছু মানুষের উন্নয়নের, দেশের উন্নয়নের জন্য এখন মানে 80% হচ্ছে ইলেকট্রিসিটি, এইটি না 90% ইলেকট্রিসিটি, 10% হচ্ছে মানুষের মানে উপরে ইয়ে করে নির্ভর করে। তো এটা কী জন্য বললাম? এটা বললাম এই জন্য যে আমি যেখানে হাঁটতেছি, এই যে কৃষি, এই যে ধান, বিশাল বিশাল মানে বিশাল এরিয়া, মানে ক্যামেরাতে আসলে এটা বোঝানো যাবে না। তো ইলেকট্রিসিটি ভালো থাকার কারণে হয়েছে কি, প্রত্যেক ডিপ টিউবওয়েল ভালো মানে সার্ভিস দিতে পারছে, সব বেশিক্ষণ চলছে। চলার কারণে কি হয়েছে, প্রত্যেকটা জমিতে পর্যাপ্ত পরিমাণ পানি দিতে পারছে। পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়ার কারণে কি হয়েছে, এই যে এটা হয়েছে, এই যে ভালো, খুবই ভালো ফসল হয়েছে, মানে আনবিলিভেবল। মানে এটা হচ্ছে কি বলবো, প্রত্যেক বছরের তুলনায় এটা মনে হয় বেশি ফলন হয়েছে। যাক, যদি ঠিকঠাক মতো বাড়িতে পৌঁছাইতে পারে, নিতে পারে, তাহলে মানে কৃষকের মুখে ভালো একটা হাসি আসবে। আর বাড়ির মানে আমরা খুব কম স্বল্প মূল্যে কিন্তু চাউল বাজার থেকে ক্রয় করতে পারবো। পার্সেসের যে বিষয়টা, পার্সেসের বিষয় হচ্ছে কৃষক কিন্তু ঠিকই ফসল ফলায়, যখন ভালো ফসল হয় তখন ভালো দামে আমরা পাই। কিন্তু তাদের যে মাঝে মাঝে দেখি কষ্ট, যেমন বর্তমানে যে আলুর দাম একদম কম। এখন মনে হয় 40 কেজিতে এক মণ হয়, তো এক মণ নাকি কিনলে 15 টাকা করে পড়ে। তো তার পরিশ্রম অনুযায়ী 15 টাকা আসলে কিছুই না। আর বিগত আমলে দেশের সিন্ডিকেটের কারণে আলু কেজি থাকতো, এই মৌসুমে এত আলু হয়েছে, তারপরে 40 টাকা নিচে নামতো না, কারণ সিন্ডিকেট। ওই যারা ট্রাক বা লরি চালায় তারা বলে কি যে চট্টগ্রাম থেকে যখন ওনারা মাল বোঝাই গাড়িতে যখন রওনা দেয় ঢাকার উদ্দেশ্যে, ওনারা কি 6 থেকে 7 বার ট্যাক্স দিতে হয় বিভিন্ন জায়গায়, ধরে এই ট্যাক্স ওই ট্যাক্স এই ট্যাক্স দিতে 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 তারা নাকি একটা মানে 8 টন বা 9 টন, মানে এটার আমি হিসাব বুঝি না অবশ্য, মানে আনুমানিক যে একটা যদি 10 টন একটা গাড়ি নেয়, মানে একটা ধরেন যে একটা 1 কেজি মানে 200 কেজি বা 1 টন পটল নিয়ে আসবে। পটল যদি পায় মানে পাইকারি যদি পারচেজ করে 20 টাকা করে, তাহলে এইটা ঢাকায় আসতে আসতে ট্যাক্স দিতে দিতে এটা কেজি হয়ে যায় 40 টাকা। তারপরে যে আনছে গাড়ির টাকা পরিশোধ করে, তারপরে বাজারের টাকা পরিশোধ করে 1 কেজির দাম হয়ে যায় 60 টাকা। এই জন্য ওই যে যিনি আনছে, যেই বিক্রেতা, যেই মানে যিনি ব্যবসা করতেছেন, উনি ওই 60 টাকা খরচ করার পরে যদি এটা 80 টাকা বা 70 টাকা না সেল করে, তাহলে উনি কি আবার এই মানে উনি কী করবে? উনি তো ব্যবসা করে খাইতেছে, ওনার তো একটা প্রফিট দরকার, প্রফিট মার্জিন থাকা লাগবে ওনার। এ হচ্ছে অবস্থা। মানে আর এখন সিন্ডিকেটের মোড় ভেঙে দেওয়ার পরে মানে মানুষ খুবই স্বস্তিতে আছে, আমি যেটা দেখতেছি এখন।